হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই প্রতিদিন ভিডিও পাবেন নিত্য নতুন। তো আজকে আমরা আসছি কুমিল্লা, কুমিল্লা শহরে কাজে আসছি। কুমিল্লা বিবির বাজার বলে এই জায়গাটার নাম। এখানে শরীফ ভাইয়ের বাসার কাজ করতেছি আমরা, জার্মানে থাকে উনি। আর এই যে দেখেন, এর আগে কাজগুলা অন্য মিস্ত্রি করছিল, তো কাজগুলা ভালো হয় নাই, তাই কাজটাকে ওনাকে বাদ দেওয়া হয়েছে। তারপর আমরা ঢুকছি। এই যে দেখেন পিলার মিলার দেখেন, বেশ ঢালাইগুলো হয়নি ঠিকঠাক। স্যার বলেন কি হয়েছে এখানে, কি সমস্যা
হুম। বলতেছি স্লোপ একবারে শেষ পর্যন্ত মিলায় দেওয়া লাগতো, ওই কোনা কোনায় কোনায় থেকে আস্তে আস্তে স্লোপ আপনি কলাম পর্যন্ত নিতেন।
কি হয়েছে এখন, এটা সমস্যা কি বলেন, সমস্যা কি এখন হয়েছে?
হ্যাঁ, না নিতেন না, এখানে ড্রয়িংয়ে এইভাবে ড্রয়িংটা বাইর করে দেওয়া।
ড্রয়িংয়ে কি অন্যভাবে ছিল আর এটা অন্যভাবে করা হয়েছে, অন্যভাবে করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার হলো 4 ইঞ্চি আর কি স্লোপ দিছে, 12 4 16।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এখানে এসে এইভাবে মিলে যাবে, কোনায় থেকে মিলছে না ভাই, এই বেজের যে আউট এটা থেকে গেছে, তো এটা আপনার কি আউট থেকে এটা গেছে?
হ্যাঁ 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 না যায়নি।
আচ্ছা, এটাই আমি আপনারে বলতেছি,
ও এটা ভুল হয়েছে তাহলে,
এটা বলতেছি আপনার ড্রয়িংয়ে যেভাবে আছে, ড্রয়িংয়ে যেভাবে আছে ওইভাবেই তো আপনার করতে হবে, বুঝলেন নাই?
না ভুল হয়েছে তো নাকি, ভুল হয়েছে তো ভাই, ড্রয়িং হিসাবে তো ভুল হয়েছে তাহলে।
হ্যাঁ, ড্রয়িং হিসাবে এটা আপনার ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এদের আরও একটা ভুল হয়েছে, সেটা হলো কি, এই যে শর্ট কলমগুলো যে ঢালাই দিছে, শর্ট কলমগুলো ঢালাই এমন করে দিছে এরা, ফ্লোর থেকে, রাস্তা থেকে যদি লেভেল টান দেয় তো ওই হিসাবে ফ্লোর আসবে আপনার যেই জায়গায় 3 ফিটে, তো ওইখান থেকে 5 ফিট ডাউন করে এরা শর্ট কলমগুলো ঢালাই দিছে। এখন 5 ফিটের যদি আমার 5 ফিটে যদি আমার গ্রেড বিম ঢালাই হয়, 5 ফিট গ্রেড বিমের উপর কি 4 ফিট কি গাঁথনি দেওয়া সম্ভব? আর 4 ফিট গাঁথনি দিলাম, কিন্তু আপনার পরে যে পিলারগুলো তুলতে হবে এগুলা তো সবগুলো 15 ফিট 16 ফিট তুলতে হবে। একটানা এত বড় পিলার দেওয়া কি ঠিক হবে? হবে না। তো আমরা এইগুলা কাজও সংশোধন করব, আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। দেখেন ভিডিওটা সম্পূর্ণ। আর এই যে দেখেন তারগুলা কীভাবে পচে গেছে একদম, এই তারগুলা সম্পূর্ণ খুলে ফেলবো, ওয়াশ করব। তো ধাপে ধাপে সম্পূর্ণ ভিডিও পাবেন, সাথে থাকবেন, কাজগুলা দেখেন আমাদের। আর শরীফ ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ হয়েছে ইউটিউবের মাধ্যমেই, তো উনি ইউটিউবের মাধ্যমেই যোগাযোগ করে আমাদেরকে নিয়ে আসছে এখানে ওনার বাসায় কাজে। তো দেখেন কাজগুলা। আর প্রথমে যে কাজটা করব, রিংগুলো সম্পূর্ণ খুলবো, খুলে উপরে বাঁধে রাখছি, বাঁধে রাখার পরে রডগুলো ওয়াশ করতেছি। ওয়াশ করা শেষ হইলে আবার নতুন রিং ঢুকাবো এখানে, যেগুলা রিং বানা ছিল ওগুলা রিং বাইর করে ঘষে ওয়াশ করে নিব। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এই যে দেখেন, তো এইখানে আমরা কেমিক্যাল দিয়েও ওয়াশ করছি, তো আপনারা যেভাবে পারেন ওয়াশ করে নেবেন। এই যে দেখেন রডগুলো কি সুন্দর ক্লিন হয়ে গেছে।
এই যে দেখেন পানি দিয়ে ধুয়ে ফেলতেছি, উপরে যে একটা ময়লা আবরণ ছিল। প্রথমে কেমিক্যালটা দিছি, দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার ধুয়ে ফেলতেছি। এই যে দেখেন, আর এরা যেই শর্ট কলমগুলো ঢালাই দিছে, এরা কেমিক্যাল দিছে, কিন্তু কেমিক্যালটা পানি দিয়ে ধোয় নাই। এই কারণে বিশেষ করে ভাঙে ফেলতে হচ্ছে শর্ট কলমগুলা। আবার শর্ট কলম শর্ট ঢালাই দিছে। এগুলো সব কিছু বিবেচনা করে আমরা পিলারগুলো ভাঙে ফেলবো। এই যে দেখেন আমাদের কাজ চলতেছে বোর্ড বানানোর। তো আমাদের কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন আপনারা। দোয়া করবেন আমরা যাতে খুব সুন্দর করে কাজগুলো তুলে দিতে পারি। এটা যেহেতু ডুপ্লেক্স বাড়ি, এটার ডিজাইন আছে অনেক, আপনারা চাইলে সম্পূর্ণ কাজগুলো দেখতে পারবেন আমাদের সঙ্গে থাকে। এই যে দেখেন।
এই যে দেখেন, আপনারা বুঝতে পারতেছেন আমরা নতুন কাঠ দিয়ে কাজ করতেছি। এবং আপনার এই যে দেখেন সিট মারে দিছি, ফাঁকাগুলাতে সিট মারে দিছি, এই যে বস্তা মারে দিছি। এই যে দেখেন বোর্ড তৈরি হচ্ছে, এই যে বোর্ডে ডাসা মারতেছি আমরা। বোর্ডগুলো কিন্তু ছোট, তারপর এই যে দেখেন আপনারা খেয়াল করেন সিট মারা চলতেছে। তো এর আগে যে ওরা কাজ করছিল, এই যে দেখেন এদের বোর্ডগুলা কাঠগুলো দেখেন সম্পূর্ণ খারাপ, ভাঙাচুরা কাঠ দিয়ে, পচা কাঠ দিয়ে কাজ করছিল। তো ওনাদের কাজ মহাজন পছন্দ করে নাই, তাই ওনারা চলে গেছে। আমরা এখন আসছি এখানে কাজ করতে। ওই যে দেখেন পিলার, পিলারে দেখেন হ্যাঁকা বেঁকা হয়েছে, পিলারের সাইজ ভালো হয় নাই, গোড়ায় খারাপ হয়েছে ঢালাই। এরা বেস ঢালাই দিছে, বেসটা ঢালাই ঠিক করে দিতে পারে নাই, খারাপ করে দিছে। এই যে দেখেন। তো পরবর্তীতে আমরা কাজের আপডেট আপনাদেরকে দেখাবো। এই যে পিলার দিছে, পিলারে কোনো লেপিং, পরবর্তী জয়েন্টের জন্য বন্ডিং হওয়ার জন্য যে কাজটা করবে ওরা, ওই কাজটা করে নাই। তো আমরা এই পিলার 5টা ভাঙে দিব। এরা কি করছে, বিল্ডিংয়ের ডাউন করে ঢালাই দিছে। আমাদের ফ্লোর আছে আপনার এই যে এখানে তার বাঁধা আছে আমাদের, এই তারের এখানে ফ্লোর আছে। আর ওইখান থেকে 4 ফিট উঁচা ফ্লোর হবে। তো ওরা 4 ফিট নিচে ডাউন করে গ্রেড বিম ঢালাই দিছে। একদম শর্ট কলম দেখেন কতটুকু ঢালাই দিছে, এই যে দেখেন। তো আমরা এটা এখন উঁচা করে ঢালাই দিব, বোর্ড বানাইছি, সব কিছু করছি। পরবর্তী ভিডিওর অপেক্ষা করেন আপনারা, আপডেট আপনাদেরকে জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, রিং বাঁধবো, বাঁধে বোর্ড সেট করবো। আপনি দেখিয়েন, আপনি এখানে চেক দেন, পরীক্ষা করতেছেন যেভাবে করেন, সমস্যা নেই। দেখেন আমাদের কাজ কেমন, রিংগুলো ঝোঁকায় দেখেন, নড়াইতে পারেন নাকি? কি ঠিক আছে? ঝোঁকান ঝোঁকান, প্রতিটাই ঝোঁকান, দেখেন চেক করেন।